আসন্ন দুর্গাপূজাতে দর্শনার্থীদের নিজেদের মণ্ডপে টানতে বিভিন্ন ধরনের থিমে পুজো মণ্ডপকে সাজিয়ে তুলছেন পুজো উদ্যোক্তারা। কলকাতার পাশাপাশি জেলার পুজোগুলোতেও থিমের ছোঁয়া লেগেছে। ঠিক তেমনভাবে ইছাপুর রাইফেলস ফ্যাক্টরি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের দুর্গাপুজোর থিম পুরনো কলকাতা। মূলত রাইফেল ফ্যাক্টরি পরিচিত অত্যাধুনিক বন্দুক তৈরির কারখানা হিসেবেই, কিন্তু বর্তমানে এই কারখানার কর্মীরা দুর্গাপুজোর আয়োজন করে সকলকে তাক লাগিয়ে দিচ্ছেন। দ্বিতীয় বছরে পদার্পণ করেছে এবছরের পুজো। পুরনো আমলের কলকাতার সাবেকি রূপ তুলে ধরেছে তাদের মণ্ডপের মাধ্যমে। কলকাতার নামকরা শিল্পীরা রোদ, ঝড়, জল উপেক্ষা করে এই পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছেন সেই মতো। গত বছরের মতো এবারেও দর্শনার্থীদের ঢল নামবে তাদের পুজো মণ্ডপে, আশা পুজোর উদ্যোক্তাদের।
এটা রাইফেল ফ্যাক্টরি সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো, আর এটা দ্বিতীয় বর্ষে পড়ল। আর আমাদের এবারে থিম হচ্ছে পুরনো কলকাতা। আপনি পুরনো অর্থাৎ কলকাতার শহরে গেলে যে চিত্রটা দেখতে পান ভেতরে গলিতে গলিতে, সেই চিত্রই আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন কলকাতার নামী সব ইসেরা শিল্পীরা এসে এখানে আঁকছেন এবং তাদের আঁকার মাধ্যমে এই সেটা পুরো পুরনো কলকাতাটা, সাবেকি কলকাতাটা তুলে ধরা হচ্ছে।
এই ধরনের চিন্তাভাবনার কারণটা কি?
মানুষকে জানানো যে কলকাতা শহর ভারতবর্ষের শ্রেষ্ঠ শহর এবং কলকাতা শহরের ঐতিহ্য সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত রাখে। তাই কলকাতার এই পুরনো সাবেকি কলকাতার ইতিহাসটা আমরা সবার সামনে তুলে ধরব।